কৃষিপণ্য A to Z পাবেন আমাদের কাছে। আপনারা যে পরিমাণে নিতে চান, যেমন মরিচ, হলুদ, তারপরে আপনার ধনিয়া, যে পরিমাণে আপনারা নিতে চান, আমরা আপনাদেরকে সুপারি, তারপরে নারিকেল, নারিকেল সহ সব ধরনের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে দিতে পারবো। আমাদের কাছে আর পাবেন গোড়ামোহরি, তারপরে পাবেন হচ্ছে আমাদের কাছে সয়াবিন, A to Z কৃষিপণ্য মোটামুটি যা চান আমরা সব ধরনের কৃষিপণ্য আপনাদেরকে দিতে পারবো। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সব ধরনের কৃষিপণ্য নিতে পারবেন। বর্তমানে কোনটার কী রেট আছে এবং কিভাবে ব্যবসা করবেন A to Z ধারণা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেব। তো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি বিজনেস আইডিয়া দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা কৃষিপণ্য মরিচ, হলুদ, ধনিয়া, সয়াবিন, সুপারি, নারিকেল, গোড়ামোহরি, তারপরে আপনার হচ্ছে কালিজিরা, ধনিয়া, সব ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে আমরা ব্যবসার আইডিয়া দিব। তো এখন বর্তমানে স্টক রাখার জন্য সবচেয়ে বর্তমানে মেন সময় হচ্ছে সোয়াবিনের। সোয়াবিন যারা স্টক রাখবেন এখনই রাখতে পারেন, কারণ সোয়াবিন প্রতি বছরই আপনার মনে করেন এক মণ সোয়াবিনে মোটামুটি 1000 টাকার উপরে প্রফিট হয়। আপনি এক মণ সোয়াবিন যদি 2400 টাকা রাখেন, প্রতি বছরে এটা 3000, 3200, 3400, 3500 টাকা মতো হয়ে থাকে। এই সোয়াবিনটা আপনারা যদি মোটামুটি ভালো এক নম্বর সোয়াবিন রাখেন, এগুলো সব পোলট্রি ফিড, ফিশ ফিড, তারপরে আপনার সকল ধরনের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার হইতো, তেলের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এই জন্য এটা চাহিদা ব্যাপক। তো যারা সোয়াবিন নিয়ে স্টকে রাখতে চান তাদের প্রফিট বেশি, তারা সোয়াবিন নিয়ে স্টক রাখতে পারবেন। সোয়াবিনটা কিন্তু লাভের একটি মোটামুটি একটা লাভজনক ব্যবসা। এই ব্যবসাটা আপনারা করতে পারেন যাদের টাকা বেশি আছে, দেখা যায় 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 10 কোটি, 20 কোটি আছে, তারা এই সোয়াবিনের ব্যবসাটা করতে পারেন। তার মধ্যে শুকনা সুপারি, শুকনা সুপারিটা বর্তমানে রেট আছে মাত্র 240 টাকা। এই সুপারিটা নিয়ে আপনারা রানিং ব্যবসা করতে পারেন। 80 কেজির বস্তা 81 কেজি পাবেন। এটা নিয়ে আপনারা রানিং স্টক ব্যবসা করতে পারেন। যদি স্টকে রাখতে চান এই সুপারিটা আপনারা রাখতে পারবেন। এই সুপারিটা যদি বর্তমানে আপনারা 240 টাকা রাখেন, এটা একটা সময় আসে 420 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো আপনারা এই সুপারিটা নিলে মোটামুটি স্টকের জন্য রাখতে পারেন, রানিং বিক্রি করতে পারেন। রানিং এখন 240 টাকা কিনলে আমরা 320 টাকা বিক্রি করতে পারেন। এটা কিন্তু প্রফিট মোটামুটি ভালো। এই যে শুকনা সুপারিটা প্রফিট মোটামুটি অনেক ভালো। তো আপনারা শুকনো সুপারি নিয়েও ব্যবসা করতে পারবেন। আর তারপরে আপনারা এটা যদি মনে করেন যে
শুকনা সুপারি, এটা আপনার প্রতি কেজিতে দেখা যায় স্টকে রাখলে 120 টাকা করে লাভ হয়। তো আপনারা এই শুকনা সুপারিটা নিয়ে ব্যবসা করতে পারেন। রানিং ব্যবসা করলেও মোটামুটি বর্তমানে 240 টাকা কিনে আপনার 320 টাকা বিক্রি করতে পারবেন।
স্টক ব্যবসা করতে পারবেন। রানিং ব্যবসা করলে মোটামুটি 1 কেজি মালে 120 টাকার মতন, 100 টাকার মতন প্রফিট থাকবে। আর স্টক ব্যবসা করলে দেখা যায় এটা তকদির উপরে থাকে। আপনারা 240 টাকা কিনে মালটা রাখলে দেখা যায় আপনার 400 টাকা পর্যন্ত বাজার ওঠে। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আরও পাবেন শুকনো সুপারি সহ বার্মার এবং ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরি শুকনো সুপারি সকল আইটেম শুকনো সুপারিগুলো আমাদের কাছে পাবেন। আমরা আপনাদেরকে সব ধরনের শুকনো সুপারি দিতে পারবো। তো যদি আপনারা শুকনো সুপারি নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। আমাদের এখানে সুপারি মোটামুটি কোয়ালিটি ভালো এবং গ্রেডটি ভালো। প্রতি বস্তায় থাকে 80 কেজি, এরকম বস্তার ভিতরে আপনার 80 কেজি বস্তায় 81 কেজি পাবেন। তারপরে আমাদের কাছে পাবেন শুকনো মরিচ। শুকনো মরিচ কারের মরিচ যেটাকে বলে সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন বর্তমান 240 টাকা। এই 240 টাকা কারের মরিচ বর্তমানে বাজার রেট আছে, যদি নিতে চান নিতে পারবেন। তারপরে আছে হচ্ছে আপনার শরীয়তপুরের মরিচ মাত্র 220 টাকা। তারপরে আপনার পাবেন হচ্ছে মুন্সিগঞ্জের মরিচ আছে, তারপরে আপনার জিরা বিন্দু আছে। এই মরিচগুলো বর্তমানে 230 টাকা, 230 টাকা করে কেজি আছে। প্রতিটা মরিচে 230 টাকা কেজি আছে। তো বস্তা 50 কেজি থাকে, আপনি যদি 50 কেজি নেন সাথে আরও 500 গ্রাম বেশি পাবেন। 50 কেজি 500 করে পাবেন। এটা হচ্ছে 220 টাকা, 230 টাকা, 240 টাকা আছে কারেন্ট মরিচ। ইন্ডিয়ান মরিচ আছে 340 টাকা, ভালো কোয়ালিটি 340 টাকা ইন্ডিয়ান মরিচ নিতে পারবেন। তো মরিচ নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আছে, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলো নিতে পারবেন। তারপরে আমাদের কাছে পাবেন পাউডার করা মরিচ পাবেন মাত্র 120 টাকা কেজি। পাউডার করার জন্য 120 টাকা কেজির ভালো কোয়ালিটির মরিচ আমরা আপনাদেরকে দিতে পারবো। এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমরা আপনাদেরকে সব ধরনের মরিচ, হলুদ, ধনিয়া দিতে পারবো। তারপরে আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান এলচি মরিচ, তারপরে শরীয়তপুরের মরিচ, পঞ্চগড়ের মরিচ, সকল আইটেমের মরিচ আমাদের কাছে পাবেন। এই মরিচ প্রতি কেজি 50, প্রতি বস্তা 50 কেজি থাকে। আমাদের কাছে 120 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত মরিচ আছে দেশিগুলো। ইন্ডিয়ানরা 320 টাকা আছে। তো মরিচ একটি লাভজনক ব্যবসা, পুঁজি কম হলেও আপনার ব্যবসাটাও করতে পারবেন, পুঁজি বেশি হলেও ব্যবসাটা করতে পারবেন। তো মরিচ নিয়ে যারা ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে যার নাম্বার আছে যোগাযোগ করবেন। আর যদি আপনারা মরিচ, হলুদ, মরিচ নিয়ে ব্যবসা করতে চান স্টক রেখে, তাও করতে পারবেন। বস্তা বস্তায় মরিচ আপনারা স্টক রাখতে পারবেন। প্রতি বছরই অনেকেই অনেক টাকা ইনকাম করে মরিচে। তার মধ্যে হলুদ আছে 230 টাকা কেজি, এগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
এই হলুদগুলো আপনারা নিতে পারবেন 230 টাকা। তারপরে পাবেন ধনিয়া, ধনিয়া বস্তা 60 কেজি থাকে, হলুদ থাকে 50 কেজি। তো হলুদ কিন্তু আপনার 280 টাকা পর্যন্ত আছে। তারপরে আপনার 230 টাকা আছে নিচের রেট, দেশিটা আছে 250 টাকা। তো ভিডিওতে দেন আবার যোগাযোগ করবেন, বাজারে যখন যেই রেট ওই রেটই আমরা আপনাদেরকে বলে দিব, কারণ কৃষি পণ্যের রেট সবসময় এক থাকে না, কমে বাড়ে ওঠানামা করে। তাই এই জন্য আমরা আপনাদেরকে সঠিক রেট বা সঠিক তথ্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন। কারণ কৃষি পণ্য বিষয়টা হচ্ছে আজকে এক রেটে হলুদ ছিল 100 টাকা, এই হলুদ এখন হচ্ছে 270 টাকা, 280 টাকা কেজি। তা আপনারা বোঝেন, আল্লাহ কৃষি পণ্য বিষয়টা হচ্ছে আপনার রেট এক থাকবে না। অনেকে ফোন দিয়ে বলেন ভাই আপনার ভিডিওতে দেওয়া আছে 230 টাকা, এখন কেন 260 টাকা বলেন? আবার অনেক সময় দেখা যায় মালের রেট 300 টাকা থাকে, অনেক সময় দাম কমে 200 টাকা হয়ে যায়। তো এই জন্য বলা যায় যে না, কৃষি পণ্য নিয়ে কোনো বাহাদুরি চলবে না। বাজার যখন যে রেট ওই রেটই দিতে হবে, কেউই বেশি কেউ কম থাকবো তখন ওই রেটে দিতে হবে, কেউই দিতে পারবো না এক সিস্টেমে এক রেটে, কারণ কোম্পানির মাল এক সিস্টেমে এক রেটে দেওয়া যায়, কৃষি পণ্য দেওয়া যাবে না। এটা বাজার ওঠানামা করবে, স্বাভাবিক বিষয়। তা আপনারা চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে মরিচ, হলুদ, ধনিয়া সব আইটেম পাবেন। তার কৃষি পণ্য A to Z আমাদের কাছে পাবেন। আমাদের কাছে ইন্ডিয়ান হলুদ পাবেন, ইন্ডিয়ান মরিচ পাবেন, সব ধরনেরই আইটেম আমাদের কাছে পাবেন। তবে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনারা যে মালই নেন প্রতি বস্তায় বা প্রতি টাকার অ্যামাউন্টে 30% পেমেন্ট দিলে আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের এখানে হলুদের কোনো অভাব নেই, সব ধরনের হলুদ পাবেন, ইন্ডিয়ান, দেশি, তারপরে আপনার গোলমারা, তারপরে আপনার টাঙ্গাইলের হলুদ আছে, তারপরে আপনার নাটোরের হলুদ পাবেন, এগুলো সব পাবনার হলুদ পাবেন, সব ধরনের হলুদ আমাদের কাছে পাবেন। তারপরে পাবেন ইন্ডিয়ান গুয়ামরি। এই গুয়ামরির দাম হচ্ছে মাত্র 150 টাকা কেজি। এই গুয়ামরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমান বাজারে এটা আছে, তো দাম ওঠানামা করে, এটা স্বাভাবিক বিষয়। যখন যেই রেট ওই রেটে আমরা আপনাদেরকে দিতে পারবো। গুঁড়ামরি নিতে 50 কেজির এই বস্তা আপনারা নিতে চাইলে আমরা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে পাবেন ধনিয়া। এই ধনিয়াটা বর্তমানে রেট আছে হচ্ছে 150 টাকা কেজি, 60 কেজির বস্তা। এটা আবার ভালো মানের যেটা সেটা আছে 200 টাকা কেজি। হলুদ হচ্ছে 50 কেজির বস্তা, ধনিয়া 60 কেজির বস্তা।
তো মরিচ, হলুদ, ধনিয়া সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও পাবেন নারিকেল। নারিকেল বর্তমানে মাত্র 70 টাকা পিস বড়টা, আর মিডিয়ামটা 60 টাকা, ছোটোটা 50 টাকা। তো বাজার ওঠা নামা করে, এটা স্বাভাবিক বিষয়। যদি নারিকেল নিতে চান তারা যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।